অনেক বন্ধুরা, তো সকাল সকাল হচ্ছে আজকে আমার স্নান পুজো সব হয়ে গেছে। কারণটা কেন তোমাদেরকে সেটা বলবো। আমার গোপু সোনাকেও সেবা দেওয়া হয়ে গেছে, দেখতে পাচ্ছ গুরুদেব গোপু সেবা হয়ে গেছে। আর কেন সকাল সকাল আমার আজকে আরও স্নান পুজো হয়ে গেছে তোমাদেরকে সেটাই দেখাচ্ছি। বাঁশের বাঁশ পড়ে গেছে, আজকে প্যান্ডেল হচ্ছে, আমার বাড়িতে কালি পুজো হয় তো, তো বাঁশের কাজ হচ্ছে, পুরো প্যান্ডেল হয়ে যাক তোমাদেরকে সেটাও দেখাবো। দেখো কাজ হচ্ছে এখন। লাঞ্চ আজকে কি আছে দেখো, দুপুরে লাঞ্চে আছে ভাত আছে, এখানে এখানে আছে উচ্ছে দিয়ে কুমড়ো দিয়ে একটা ভাজা করেছি কালো জিরে ফোড়ন দিয়ে, আর এখানে আছে কালো জিরে দিয়ে মাছের ঝোল। ব্যাস এটাই করেছি, কেননা আর কিছু করিনি। ওরা প্যান্ডেল করতে এসেছে, দু দুবার করে চা দেওয়া হয়ে গেছে আমার। এই সমস্ত কাজগুলো সব সারলাম। কাপড়ের কাজ করছে, বসে আছে। আজকে ফ্রিজটাও পরিষ্কার করে নিয়েছি আমি। তো দেখো ফ্রিজটা কেমন পরিষ্কার হয়েছে। আর আমার কিন্তু যত কসমেটিক্স দেখো ফ্রিজেই থাকে, দেখেছো? এই দেখো সব কসমেটিক্স কিন্তু এখানেই রাখি, সানস্ক্রিন, ডে ক্রিম সব কিছু, মানে ময়শ্চারাইজার, তুমি টোনার, সিরাম সব কিন্তু আমার এতেই থাকে, সানস্ক্রিন, অ্যালোভেরা জেল সব। কেননা এ পাশটা রাখি আমি যতটা হচ্ছে, নিচেটা হচ্ছে দেখো এই জায়গাতে আমার প্রয়োজনীয় জিনিস সব থাকে। আর এখানে হচ্ছে কি বলবো, এখানে সব রাখি। তো দেখো ফ্রিজটা কেমন পরিষ্কার করেছি, দেখেছো? দেখো ফ্রিজটা কেমন পরিষ্কার হয়েছে বলো। আমার ফ্রিজ পরিষ্কারও আজকে হয়ে গেল। ওখানে তো প্যান্ডেলের কাজ হচ্ছে, এদিকে আমি আমার এই কাজগুলো একটু গুছিয়ে নিলাম। না দিয়ে শাড়ি পরেছে। আর এই যে এই আইজি, এই যে দেখো আমার, দেখছো কি দুষ্ট, দেখো চুল বেঁধেছে, কই দেখি।
আমাকে বলছে চলো যাবো। আমি বলছি কোথায়?
হুম তাই পি যাবি, পি যাবি তুই, দুটু করবি?
বলছে পি।
হুম হয়ে গেছে বাড়িতে। এই দেখো কালী পুজোর প্যান্ডেল দেখতে পাচ্ছ, তো প্যান্ডেল হয়ে গেছে। আজকে আবার লাইটের কাজও হয়ে গেছে, দেখো লাইট লাগাতে এসছে, এই যে লাইট লাগাচ্ছে। আর এখানে দেখো আমার মা বসবে, দেখতে পাচ্ছ এখানে আমার মা বসবে, লাইটের কাজ হচ্ছে। এই যে প্যান্ডেলটা দেখতে পাচ্ছ, এটা আমার প্যান্ডেল। তো এটা হচ্ছে নৈহাটি থেকে এই গোপুসোনার ফটোটা এনেছিলাম। তো গোপুসোনার ফটোটা এই দেয়ালে এক আজকে লাগানো হলো, জানো তো। তো যারা প্যান্ডেল করতে এসেছিলো তাদেরকেই বললাম একটুখানি পেরেক দিয়ে লাগিয়ে দিতে। তো ওই আজকে হচ্ছে এখানে গোপুসোনার ফটোটা এই দেয়ালে লাগিয়েছি। আর একটা জিনিস তোমাদেরকে দেখাচ্ছি, দেখো এই দেয়ালটা ফাঁকি ফাঁকা ছিল, তো এই দেয়ালে হচ্ছে এই যে এই ঘোড়ার ফটোটা এনেছি, আর এখানে হচ্ছে এই রাধাকৃষ্ণর ফটোটা লাগানো হয়েছে এই দেয়ালে। তো এই বলো কেমন লাগছে ফটোগুলো দেখতে, দেখেছো? এই দেয়ালে এই ফটোটা লাগিয়েছি। বৃষ্টির জন্যে। ডিনারে হচ্ছে তরকা রুটি, আর এই যে পেঁয়াজ কেটে নিয়েছে, এটা হচ্ছে বুবুর হচ্ছে রাত্রে ডিনার, আমাদেরও সেটাই।